হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে ডুগি তবলা শিক্ষার আসরের পঞ্চম পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি বোল শিখব। তো সেই বোলটি শুরু করার আগে আমি আরেকটি কথা বলতে চাই যে আপনারা কে কেমন শিখছেন তা আমাকে একটু জানাবেন কমেন্টে, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে যে আপনাদেরকে আমি মানে ভিডিওটা আরও ভালো করার চেষ্টা করব। এই জন্য আপনারা একটু জানাবেন আমাকে যে আপনারা আসলে কেমন শিখছেন। তো ঠিক আছে, কথা না বেরিয়ে বাড়িয়ে চলেন শুরু করা যাক। আজকে যে নতুন বোলটি আমরা শুরু করব সেই বোলের প্রথমে আমরা জেনে নিই বোলটি। আজকে শুরু করব পঞ্চম নম্বর বোল। এটিও ষোলো মাত্রা। চতুর্থ পর্বে ষোলো মাত্রার বোল দিয়েছিলাম, এ পর্বেও ষোলো মাত্রার বোল। তাহলে শুরু করা যাক। তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে। একবার বাজানো যাক, চলুন। তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে। এভাবে বাজাতে হবে ষোলো মাত্রা। তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে। তাহলে এবার আমরা তিনটি লয়ে বাজাই, চলুন। প্রথমে বিলম্বিত লয়।
তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে মধ্যম লয় তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে দ্রুত লয় তাকো তে রে কেটে তাকো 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 তে রে কেটে তে রে কেটে তাকো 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 তে রে কেটে তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে মধ্যম লয় তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে দ্রুত লয় তাকো তে রে কেটে তাকো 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 তে রে কেটে তাকো তে রে কেটে তাকো তাকো তে রে কেটে তাকো তে রে কেটে তাকো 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 তে রে কেটে তা। এভাবেই আমরা প্র্যাকটিস করতে থাকব। তাহলে আজকে আপনারা নতুন আর একটা বোল জানলেন। তো ঠিক আছে, সবাইকে সাধুবাদ জানিয়ে শেষ করছি আজকের এই পর্ব। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই ধৈর্য ধরে মনোযোগ সহকারে প্র্যাকটিস করতে থাকুন।